এবার কি তাহলে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ আবার পুনরায় ব্যাক করবে, এমন একটি নিউজ প্রকাশিত হয়েছে the Ittefaq dot কমে। তো চলুন আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি প্রমাণ সহকারে পড়ে শোনাচ্ছি। জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ব্যাক করবেন ভিপি নূর। জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ব্যাক করবেন বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, ফরিদপুর, মাদারীপুর ও খুলনা সহ যেসব এলাকা একটু আওয়ামী লীগ হিসাবে পরিচিত, ওইসব এলাকায় জাতীয় পার্টির মাধ্যমে তারা নির্বাচনে নাশকতা করতে চেষ্টা করবে, আন্তর্জাতিকভাবে নির্বাচনকে কলঙ্কিত করতে চেষ্টা করবে। কাজেই জাতীয় পার্টির বিষয় নির্বাচনের আগে আমাদের একটা ফয়সালা যাওয়া দরকার। রোববার ছাব্বিশ অক্টোবর দুপুরে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। নুরুল হক নূর বলেন, নির্বাচিত নির্বাচন বিঘ্নিত হোক আমরা এমন কোনো কাজ চাই না, কিন্তু জাতীয় পার্টির বিষয়ে ফয়সালা না হয়ে যদি আমরা নির্বাচনে যাই তাহলে আমাদের জন্য শনির দশা অপেক্ষা করছে। এই জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ব্যাক করবে। জাপা চেয়ারম্যান GM Quader প্রসঙ্গে তিনি বলেন, কিছুদিন আগেই GM Quader একটা বক্তব্য দিয়েছিলেন। তিনি কিভাবে এই দুঃসাহস দেখাতে পারেন এবং বলতে পারেন আওয়ামী লীগ ছাড়া নাকি এই দেশে কোনো নির্বাচন হবে না। মানে GM Quader বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগ ছাড়া এই দেশে নির্বাচন গ্রহণযোগ্য না বা আওয়ামী লীগ ছাড়া এই দেশে নির্বাচন হবে না। এই কথা বলার পর GM Quader কিভাবে এই ঢাকার রাজপথে তার অফিসে আসেন, তার উত্তরার বাড়িতে অবস্থান করেন। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, আমরা চাই আগামীর বাংলাদেশ গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় গড়ে উঠবে। আগামীর বাংলাদেশ হানাহানি, মারামারি ও বিভাজন থাকবে না। আমরা সবাই চাচ্ছি যে নির্বাচন যথাসময় হোক। রাজনৈতিক নেতাদের একটা কথা মনে রাখতে হবে, এই গণ অভ্যুত্থানের সময় ছাত্র, যুবক, তরুণরা আন্দোলন করেছে, তারা আহত হয়েছেন, গ্রেপ্তারও হয়েছেন। একই সঙ্গে রাজনৈতিক নেতাদেরও কিন্তু প্রথম সময় গ্রেপ্তার করা হয়েছে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিপি নূর যে মন্তব্য করেছেন যে আওয়ামী লীগকে ব্যাক করবে জাতীয় পার্টি, বা কিছুদিন আগে জাতীয় পার্টি GM Quader বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে হবে। এটা নিয়ে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বা কি হচ্ছে ভবিষ্যৎ রাজনীতিক, বা আওয়ামী লীগ কি রাজনীতিতে ফিরে আসবে, বা জাতীয় পার্টির মাধ্যমে কি আওয়ামী লীগ রাজনীতিতে ব্যাক করবে, এই বিষয়ের সবগুলো মন্তব্য আপনারা কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।